আসসালামু আলাইকুম বন্ধুরা, উইনিং টেক প্রো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আল মাহমুদ বলছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লেটেস্ট iPhone seventeen series নিয়ে। iPhone seventeen, seventeen Pro, seventeen Pro Max এবং সম্পূর্ণ নতুন iPhone Air নিয়ে। এই চারটি মডেলের মধ্যে আসল পার্থক্য কি, কোনটার দাম কেমন, কোনটা আপনার জন্য ভালো হবে, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। Let's begin. ভিডিওতে কেউ নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ডিসপ্লে সেকশনে iPhone seventeen six point three, seventeen Pro six point three, seventeen Pro Max six point nine ইঞ্চির বিশাল একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং সেভেন্টিন এয়ারে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চির একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে। L T P O, OLED, one twenty hertz refresh rate, ProMotion technology, always on display, dynamic island, ceramic shield two ফ্রন্টে ইউজ করা হয়েছে প্রত্যেকটি মডেলই, আর সিরামিক শিল্ড ব্যাকে ইউজ করা হয়েছে প্রত্যেকটি মডেলে এক্সেপ্ট iPhone seventeen. আর অ্যালুমিনিয়াম ফ্রেম ইউজ করা হয়েছে iPhone সেভেন্টিনে, iPhone seventeen এবং সেভেন্টিন প্রোতে ইউজ করা হয়েছে ইউনিবডি অ্যালুমিনিয়াম ফ্রেম, আর iPhone এয়ারে ইউজ করা হয়েছে টাইটানিয়াম ফ্রেম, যা খুবই পাতলা যাতে বেঁকে না যায় এর জন্য। ওএসে রয়েছে অ্যাপলের লেটেস্ট আইওএস টোয়েন্টি সিক্স প্রত্যেকটি মডেলই। iPhone সেভেন্টিনে আপনারা মেমোরি হিসেবে পেয়ে যাবেন এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্ট পাওয়া যাবে। iPhone seventeen pro এবং iPhone এয়ারে পেয়ে যাবেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন থেকে এক টেরাবাইট পর্যন্ত ভেরিয়েন্ট আপনারা পাবেন। আর iPhone seventeen pro ম্যাক্সে পেয়ে যাবেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন থেকে আপ টু টু টেরাবাইট পর্যন্ত মেমোরি ভেরিয়েন্ট পাবেন। প্রসেসরে ইউজ করা হয়েছে অ্যাপলের নতুন A nineteen chipset. A nineteen chipset use করা হয়েছে iPhone সেভেন্টিনে। iPhone seventeen Pro, Pro Max এবং এয়ারে ইউজ করা হয়েছে A nineteen pro chipset. A nineteen চিপসেটে রয়েছে six core C P U, five core G P U এবং sixteen core neural engine. Nineteen pro চিপসেটে six core C P U, six core G P U এবং sixteen core neural engine. iPhone Air use করা হয়েছে six core C P U, six core five core G P U এবং সিক্সটিন কোর নিউরাল ইঞ্জিন। বন্ধুরা, ক্যামেরা সেকশনে iPhone seventeen সিরিজে বিশাল একটা পরিবর্তন এসেছে। iPhone seventeen, seventeen Pro, Pro Max এবং iPhone Air এ প্রত্যেকটিতেই আঠারো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা ইউজ করা হয়েছে, যা দিয়ে আপনারা four K sixty F P S video recording করতে পারবেন। আর ব্যাকে আপনারা iPhone সেভেন্টিনে দুটি ফর্টি এইট মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা, একটি ultra wide camera, seventeen Pro এবং প্রো ম্যাক্সে একটি মেইন ক্যামেরা, একটি আলট্রা ওয়াইড ক্যামেরা এবং একটি টেলিফোটো ক্যামেরা, প্রত্যেকটি ফর্টি এইট মেগাপিক্সেলের। আর অ্যাপল এয়ারে একটি মাত্র ক্যামেরা ইউজ করা হয়েছে ফর্টি এইট মেগাপিক্সেলের, যা প্রত্যেকটি ক্যামেরা দিয়ে আপনারা four K sixty F P S video recording করতে পারবেন। আর iPhone seventeen এবং সেভেন্টিন প্রো দিয়ে আপনারা four K one twenty F P S পর্যন্ত ভিডিও রেকর্ডিং করতে পারবেন। বন্ধুরা, আপনারা জানেন অ্যাপল অলওয়েজ তাদের ব্যাটারি ক্যাপাসিটি মেনশন করে না, তারা বিভিন্ন উদাহরণের মাধ্যমে ব্যাটারি ক্যাপাসিটি বোঝানোর চেষ্টা করে। তবু আমি বিভিন্ন ওয়েবসাইট থেকে জানতে পেরেছি অ্যাপল এবার iPhone সেভেন্টিনে ছত্রিশশো বিরানব্বই এমএএইচ ব্যাটারি ইউজ করেছে। iPhone seventeen প্রোতে ইউজ করেছে উনচল্লিশশো আটাশি এমএএইচ ন্যানো সিমের ক্ষেত্রে, আর ই সিমের ক্ষেত্রে বিয়াল্লিশশো বান্ন এমএএইচ। iPhone seventeen pro ম্যাক্সে ন্যানো সিমের ক্ষেত্রে আটচল্লিশশো বত্রিশ ইউজ করেছে এবং ই সিমের ক্ষেত্রে পাঁচ হাজার আটাশি এমএএইচ ইউজ করেছে। আর ন্যানো ক্ষেত্রে তারা ইউজ করেছে একত্রিশশো উনপঞ্চাশ এমএএইচ। পিডি চার্জিং এর ক্ষেত্রে মাত্র বিশ মিনিটেই ফিফটি পার্সেন্ট চার্জ হয়ে যাবে iPhone seventeen, seventeen pro এবং সেভেন্টিন প্রো ম্যাক্সে। আর iPhone Air ক্ষেত্রে তিরিশ মিনিট সময় লাগবে ফিফটি পার্সেন্ট চার্জ হতে। আর wireless twenty five percent MagSafe charging পেয়ে যাচ্ছেন প্রত্যেকটি মডেলে এক্সেপ্ট iPhone Air. iPhone Air পেয়ে যাচ্ছেন টোয়েন্টি ওয়াট ম্যাগসেফ চার্জিং। বন্ধুরা, ফাইনালি প্রাইস, iPhone seventeen দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট আপনারা পেয়ে যাবেন সাতশো নিরানব্বই ডলারে, পাঁচশো বারো জিবি আপনারা পেয়ে যাবেন নশো নিরানব্বই ডলারে। iPhone seventeen air পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি নশো নিরানব্বই ডলার, পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন এগারোশো নিরানব্বই ডলার এবং এক টেরাবাইট আপনারা পেয়ে যাবেন তেরোশো নিরানব্বই ডলারে। iPhone seventeen pro পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি হাজার নিরানব্বই ডলারে, পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন বারোশো নিরানব্বই ডলারে এবং এক টেরাবাইট পেয়ে যাবেন চোদ্দোশো নিরানব্বই ডলারে। Finally iPhone seventeen pro max দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন এগারোশো নিরানব্বই ডলারে, পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন তেরোশো নিরানব্বই ডলারে, এক টেরাবাইট পেয়ে যাবেন পনেরোশো নিরানব্বই ডলারে এবং the big বস দুই টেরাবাইট পেয়ে যাবেন উনিশশো নিরানব্বই ডলারে। বন্ধুরা, সব স্পেসিফিকেশনস কনসিডার করে আপনারা কোন iPhone টি নিতে চান প্লিজ কমেন্ট বক্সে জানান। বন্ধুরা, iPhone seventeen সিরিজে আমি যদি র্যাঙ্কিং করি তাহলে সবার প্রথমে রাখবো iPhone সেভেন্টিনকে, iPhone seventeen প্রোকে রাখবো সেকেন্ড নাম্বারে, iPhone seventeen pro ম্যাক্সকে রাখবো থার্ড নাম্বারে এবং iPhone এয়ারকে রাখবো ফোর্থ নাম্বারে। iPhone সেভেন্টিনকে আমি এক নাম্বারে রাখছি, এটা হলো একটা ব্যালেন্সড মোবাইল এবং বেস্ট ভ্যালু ফর মানি একটা মোবাইল বলা যায়। বন্ধুরা, পেশেন্টলি আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে কেউ নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।